সেদিন দেখলাম এক মেয়ে কোরআনকে বুকে নিয়েছে আর পাও দেখাচ্ছে, বলতেছে এটা হলো পা আর এই হলো কোরআন। আমি কিন্তু কোরআনকে পায়ের সঙ্গে লাগাইলাম না, কিন্তু এই কোরআনকে আমি বিশ্বাস করি না, এই কোরআনের ভিতরে ভুল তথ্য দেওয়া হয়েছে। আমি বলতে চাই, কোরআন কি আপনাকে জোর করে ইসলামে রেখেছে? কেন জানি আমাদের বাংলাদেশের অবস্থা এমন হয়ে গিয়েছে, আজকে দেখি রাসূলকে অবমাননা করেছে, কালকে দেখি কোরআনকে অবমাননা করেছে, পরশু দেখি আল্লাহকে অবমাননা করেছে। এটার কারণ কি? কোরআন কি আপনাকে জোর করে ইসলামে রেখেছে? কোরআনে তো স্পষ্ট ভাষায় বলা আছে, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি। মন চাইলে তুমি ইসলাম ধর্মে থাকো, মন চাইলে তুমি অন্য ধর্মে চলে যাও, কিন্তু কোরআনকে অবমাননা করা হবে, ইসলামকে অবমাননা করা হবে, আল্লাহর রাসূলকে অবমাননা করা হবে, আল্লাহকে অবমাননা করা হবে, এটা বাংলার মুসলমান পশ্চিমকালেও সহ্য করতে পারবে? এই জন্য আজকে থেকে বলতে চাই, আমাদের এই বাংলাদেশের জমিনে অনেক, এটা অনেক বেশি হয়ে গিয়েছে ভাইরাল হওয়ার জন্য। আজকে দেখা যায় রাসূলকে অবমাননা করে, কালকে দেখা যায় কোরআনকে অবমাননা করে। আমাদের হাতের নাগালে যদি কোনো ব্যক্তি আল্লাহর রাসূলকে নিয়ে অবমাননা করে, আল্লাহর কোরআনকে নিয়ে অবমাননা করে, ইসলাম নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, বুকে হাত দিয়ে বলবো, আমার সামনে যদি করে, সে যত বড় কিছু হোক না কেন, আমি তার বিরুদ্ধে লড়াই করব, সঙ্গে সঙ্গে জুতা খুলে তার গালে পিটাবো। কারণ তার থেকে ইসলাম আমার কাছে বড়, তার থেকে কোরআন আমার কাছে বড়, তার থেকে রাসূল আমার কাছে বড়, তার থেকে আল্লাহ আমার কাছে বড়। কথা বলেন ঠিক কিনা? আপনারাও রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে বাংলার জমিনে যখন কোরআনকে নিয়ে অবমাননা হয়, রাসূলকে নিয়ে অবমাননা হয়, এটার সঠিক বিচার বাংলার জমিনে হয় না, যার কারণে এরা এত সাহস পায়। যেহেতু সঠিক বিচার বাংলার জমিনে হয় না, পাবলিককে এটার সঠিক বিচার দিতে হবে। একটা বিচার যদি সঠিকভাবে করা হয়, প্রত্যেকটা অবমাননাকারী তারের মতো সোজা হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইরা, রাসূলের মহব্বত রাখেন। আপনারা আমার সামনে কেউ কোরআনকে অবমাননা করবে, আপনি বসে থাকবেন না ইনশাআল্লাহ।